হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, বড় বড় বেকারিদের জন্য আমাদের এই কমার্শিয়াল চুলা। যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস কিনতে কিনতে অসহ্য হয়ে গেছেন কিংবা সাধারণ মাটির চুলা, সিমেন্টের চুলায় লাকড়ি কিনতে কিনতে কুলাতে পারছেন না, এইসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। সাধারণ মাটির চুলা গ্যাসের চাইতে 50% জ্বালানি সাশ্রয় হয়। আমাদের এই চুলাতে কোনো রকম ধোঁয়া হয় না, খুবই অল্প লাকড়িতে দ্রুত রান্না করতে পারেন, ভেজা, শুকনা, কাঁচা যে কোনো ধরনের লাকড়ি দিয়ে আমাদের এই চুলাতে। সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলে ঘরে বসেই আমাদের এই চুলাগুলো অর্ডার করে নিতে পারেন এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করে নিতে পারেন। কিংবা গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় যেসব মা বোনরা মাসে দেড় থেকে দুইটি গ্যাস ব্যবহার করেন কিংবা সাধারণ মাটির চুলা ফুয়াতে ফুয়াতে চোখ মুখ অন্ধকার করে ফেলেন, তাদের জন্য আমাদের স্টিল এন্ড স্টিলের তৈরি করা বাসাবাড়ির সিঙ্গেল এবং ডাবল চুলা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যে কোনো মডেল, যে কোনো কোয়ালিটির চুলা সরাসরি যারা কারখানা থেকে অর্ডার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।